আসসালামু আলাইকুম সবাইকে Grammar Helpline নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা গত পর্বগুলো দেখেননি লিটারেরি টার্মস এর উপর অর্থাৎ ইংরেজি সাহিত্যের উপর, তারা আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে আমরা আরো দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো এই বিষয়গুলো পরীক্ষায় প্রায়ই আসে, তো ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে অনেকে উপকৃত হবেন। তো পুরো ভিডিওটা দেখুন, খুবই সংক্ষিপ্ত ভিডিও হবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আর আলোচনা না করে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আলোচনা শুরু করা যাক। তো আজকে আমরা প্রথমে জানবো homophones কি জিনিস। হোমোফোনসটা হচ্ছে এমন এক পেয়ার অফ ওয়ার্ড, অর্থাৎ শব্দ যুগল যেটাকে বলা হয়, অর্থাৎ দুইটা শব্দ যাদের উচ্চারণ একই কিন্তু অর্থ এবং বানান আলাদা। খেয়াল করুন, উচ্চারণ সেম কিন্তু অর্থ এবং বানান আলাদা। যেমন দেখি টু টু, দুইটার উচ্চারণে কিন্তু এক, অর্থাৎ একটা অর্থ হচ্ছে দুই আর একটা অর্থ হচ্ছে আরো, মানে সাথে, যেমন সেও, সে এটাও করেছে, এই টাইপের কিছু বোঝায় আর কি, অতিরিক্ত কিছু যুক্ত করতে এটা ব্যবহৃত হয়। আবার দেখুন ফ্লাওয়ার, ফ্লাওয়ার দুইটা বানান কিন্তু ভিন্ন। ফ্লাওয়ার মানে হচ্ছে আটা বা ময়দা, অন্যদিকে ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল। সি মানে হচ্ছে সাগর, আর এই সি মানে হচ্ছে দেখা। আবার রাইট মানে ডান বা সঠিক, আর এই রাইট অর্থ হচ্ছে লেখা। পিস মানে হচ্ছে একটা টুকরা, আর এই পিসের অর্থ হচ্ছে শান্তি। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ওয়ার্ড একই রকম উচ্চারণ, কিন্তু এই দুইটার অর্থ আলাদা, দুইটার বানানও আলাদা। তো এগুলাকেই বলা হয় homophones. এবার আমরা অনুরূপ আরো একটা জিনিস দেখবো, সেটার নাম হচ্ছে homonyms. হোমোনিমসটা কি জিনিস আমরা একটু দেখি। homonyms হচ্ছে এমন শব্দ যুগল যাদের উচ্চারণ এবং বানান একই কিন্তু অর্থ আলাদা। তো আগের বার খেয়াল করুন, আগের বার শুধু উচ্চারণ এক ছিল এবং অর্থ এবং বানান আলাদা ছিল। আর এইখানে কি উচ্চারণ এবং বানান এক কিন্তু অর্থ আলাদা, অর্থাৎ দুইটা পার্থক্যটা একটু খেয়াল করে দেখুন। যেমন উদাহরণটা দেখি আমরা, ব্যাট। ব্যাট দিয়ে কিন্তু দুইটা জিনিস বোঝায়, একটা হচ্ছে অ্যানিমেল অর্থাৎ বাদুরকেও বোঝাতে পারে, আবার ক্রিকেট খেলার যে ব্যাট আছে সেটাকেও বোঝাতে পারে। অর্থাৎ এখানে শব্দ একটাই, উচ্চারণ একটাই, কিন্তু অর্থ আলাদা। আবার দেখুন ব্যাংক, একই বানান একই উচ্চারণ, কিন্তু অর্থ একটা হচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, আর্থিক প্রতিষ্ঠান, যেমন ব্যাংকগুলো যেটা আছে। আবার অন্যদিকে হচ্ছে রিভার ব্যাংক অর্থাৎ নদীর তীর, নদীর তীরগুলোকে কিন্তু ইংরেজিতে ব্যাংক বলা হয়। আবার দেখুন ওয়েল, ওয়েল মানে হচ্ছে কূপ, আবার ওয়েল মানে ভালো, দুইটাই বোঝায়। বুক, বুক বলতে বই বোঝায়, আবার কিন্তু বুক বলতে রিজার্ভ করা বোঝায়, অর্থাৎ কোনো রুম বুক করা বা কোনো বাস বুক করা, এগুলোকে রিজার্ভ করা বোঝায়। আবার ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি, আবার ওয়াচ মানে দেখা, অর্থাৎ একই শব্দ একই বানান একই উচ্চারণ, কিন্তু অর্থ ভিন্ন, এগুলাকেই বলা হয় homonyms. অর্থাৎ আজকের ভিডিওতে আমরা homonyms এবং homophones গুলো সম্পর্কে জানলাম। তো ভিডিওটি কেমন লাগলো এটা আমাদের কমেন্টে লিখে জানাতে পারেন এবং এরকম ভিডিও যদি আরো চান সেটাও আমাদের কমেন্টে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো তারা চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে যান। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দ্রুতই দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।